দিন শেষে একজন পুরুষের সবথেকে আপনজন হয় তার স্ত্রী। দেয়ালে পিঠ না ঠেকে গেলে কিছু পুরুষ মানুষ আছে এ কথা বুঝতে চায় না, এ কথা বোঝেও না। যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন সে বুঝতে পারে আমার কে আপন আর কে পর। তো বন্ধুরা, সকাল সকাল চলে এলাম আমার কাজকর্ম নিয়ে। আমি চন্দ্রা, এসি ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো আর আমার সঙ্গে থাকো। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে ব্লগটি দেখছো, তো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বন্ধু হয়ে পাশে থেকো, ভালোবাসা দিও, সাপোর্ট করো। তো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করতে। তো দেখতে পেলে প্রথমে আমি উলোনের ছাইটা বের করে নিয়েছি, তারপর রান্নাঘরটা ভালো করে ঝাড়ু লাগিয়ে নিলাম। এখন আমি উলোনটা ভালো করে সুন্দর করে লিপে নেব। তো এই দুই তিন দিন হয়ে গেছে, মানে বৃষ্টি বৃষ্টি মেঘলা মেঘলা এই করতে করতে কোন দিক দিয়ে যে দিন যাচ্ছে, রাত হচ্ছে, কিছুই বুঝতে পারছি না। ওদিকে বাড়িতে পেঁয়াজ এসেছে, সেগুলো সামলাতে হচ্ছে। তো জানি না কবে এই মেঘলা মেঘলা ভাবটা কাটবে, কিছুদিন হয়ে গেল এভাবে মেঘ হচ্ছে। তো বৃষ্টি তেমন একটা হচ্ছে না, অল্প অল্প হচ্ছে, হাওয়া চলছে, ঝড়ের মতন হাওয়া দিচ্ছে আর অল্প বৃষ্টি। কিন্তু চিন্তা তো একটা থেকেই যাচ্ছে বলো, সবার তো পেঁয়াজ চলে এলো বাড়িতে, কিন্তু ওই যে আমাদের একটু পেঁয়াজ লাগিয়েছে বরমশাই, সে পেঁয়াজটুকু তো এখনও বাড়িতে আনতে পারিনি। তো সবার পিছনে লাগিয়েছে, তো সেজন্য এখনও তৈরি হয়নি, সেই জন্য দেরি হচ্ছে। তো হয়ে এসেছে, আর বেশি দে টাইম নেই। ভাবছি যাব যাব করি, যে আজ যাব কাল যাব, দেখে আসি পেঁয়াজটা কেমন হয়েছে, তোলার মতন হলো কি না। কিন্তু সেই টাইমই হয়ে ওঠে না। সারাদিন এ কাজ সে কাজ, ছেলে মেয়ে সামলাও, সংসার সামলাও, এই করতে করতে কোন দিক দিয়ে দিন যায় কিছু বুঝতে পারি না। তো দেখো আমি রান্নাঘরটা খুব সুন্দর করে লিপে নিয়ে চলে এলাম। রান্না বান্না করতে হবে। তো এই যে দেখো, কালকে রাতের বেলা যে পেঁয়াজগুলো ঝোলানো হয়েছিল, তো সব জায়গা পেঁয়াজ ঝুলানো হয়ে গেছে, পুরো ঘরটায় পেঁয়াজ ঝুলানো হয়ে গেছে। আর মা তো দেখতে পেলে এদিকে গেল, মা যাচ্ছে রসুন তুলতে, জমিতে রসুন লাগানো রয়েছে না, তো বৃষ্টি লাগলে না রসুনটা খারাপ হয়ে যাবে, তাড়াতাড়ি পচে যাবে, সেজন্য রসুনগুলো আজকে তুলে নেবে। আর এই যে দেখো বাড়ি ঘর দুয়ারের কী অবস্থা হয়ে রয়েছে। তো এখনও পেঁয়াজ রয়েছে, সেগুলো ঝোলাতে হবে, ঘরে তুলতে হবে। তো বাবা গেছে মাঠে, বাবা বাড়িতে আসবে, তারপর ঝোলানো হবে। তো এই যে দেখো আমি এখন উঠানটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড়ু লাগিয়ে নেব। তো রাতের বেলা একবার মা ঝাড়ু লাগিয়েছিল, আর তারপর এত জোরে হাওয়া চলেছে, আবার সেই গাছের পাতা পড়ে পেঁয়াজের খোসা উড়ে উড়ে এসে আবার পুরো উঠান নোংরা হয়ে গেছে। তো এখন জানো তো, এখন বৃষ্টি মানে সবার যে কি ক্ষতি তার বলার মতন নয়। ভগবান না না খেতে দিলে জানো তো খাওয়া যায় না, ভগবান যদি খেতে দেয় তাহলেই খাওয়া যায়। আমি যতই দাপাদাপি ছটপট করি না কেন তাতে কারো কিছুই যায় আসবে না, যদি সেই না চায় আমার দিকে। তো সেই জন্য ভাবছি চলো ভগবানের উপরই ছেড়ে দিয়েছি, যদি বৃষ্টি আসে তো কেউ তো ঠেকাতেও পারবে না, তাই না বলো? তো পেঁয়াজগুলো যতক্ষণে না বাড়ি আনতে পারছি ততক্ষণে আমার টেনশন যাচ্ছে না, খুব টেনশন হচ্ছে, সবার পেঁয়াজ এসে গেছে বাড়িতে। তো দেখো আমি বাড়ি ঘর দুয়ার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। তো এখন ওই যে জল এসে গেছে, এখন বাজে সাতটা, সাতটা বাজলেই সকালবেলা জলটা আসে প্রতিদিন। তো প্রতিদিন তো জল ভরা হয় না, একদিন বাদে একদিন জল মানে দেয় কাকিমা, সেই জন্য একদিন বাদে একদিনই জলটা ভরে নিই। তো আমি এখন এই যে দেখো সাবুন দিয়ে ভালো করে ড্রামটা ধুয়ে নিলাম, নিয়ে এখন আমি উন্নাটা দিয়ে জলটা চেখে ভরে নেব, কারণ অনেক সময় অনেক মানে কি বলে জলো টোলো এগুলো থাকে, শ্যাওলা থাকে, তো একটু ছেঁকে নিলে ভালো হয়। তো এই উন্নাটা দিয়ে আমি শুধু এই জলটাই ছেঁকি। তো এখন রান্নার জল, খাওয়ার জল তো ভরা হয়ে গেছে ড্রামে, এখন রান্নার জলটা ভরে নিচ্ছি। আর স্নান করার জল টল ওগুলো ছেঁকে ভরা লাগে না, এমনি ভরে নিলেই হয়ে যায়। তো আমি এখন একসঙ্গে তিনটে কাজ করব, জলটা ভরে নেব খাওয়ার জল, তারপর হচ্ছে থালা বাসনগুলো ধুতে হবে, ওদিকে জামা কাপড়গুলো কাচতে হবে। তো চলো এক এক করে কাজগুলো আমি এখন করি।
তো বোতলগুলো ভরা হয়ে গেছে, তো এখন আমি বোতলগুলো তুলে ব্যাগে করে নিয়ে যাচ্ছি। আর এই যে ড্রামটা আগে তো তোমাদের দাদাভাই নিয়ে দিত মাঝে মধ্যে, এখন তো সে বাড়ি নেই, এখন আমাকেই নিতে হচ্ছে। তো খুব ওজন, পারছিলাম না নিতে, তবুও কষ্ট করে নিয়ে রেখে এলাম বারান্দার মধ্যে। তো জলটা ভরা হয়ে গেছে, এখন আমি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো তোমাদের দাদাভাইও ফোন করেছিল, বলছিল যে ওইখানেও মেঘলা হচ্ছে, মানে বৃষ্টি তেমন একটা হচ্ছে না, কিন্তু প্রতিদিন মেঘ মেঘ করছে, যে মানে যেমন আমাদের এইদিকে হচ্ছে, কিন্তু আমাদের এদিকে তো বৃষ্টি অল্প অল্প হচ্ছে, এ নয় যে হচ্ছে না, অল্প তো হচ্ছে প্রতিদিনই। তো দুপুরবেলা আবার রান্না বান্না করতে হবে, এখন তো ছেলে মেয়ের জন্য খাবার বসাবো, ভাত রান্না করব, আলু সেদ্ধ দিয়ে ভাত করব। মেয়ে স্কুলে যাবে, মেয়ে পড়তে গেছে, ওকে না প্রাইভেটে দিয়েছি, অনেক দিন হয়ে গেছে প্রাইভেট বন্ধ করে দিয়েছিলাম শুধু পয়সার কারণে, পয়সা টয়সা টানাটানি ছিল, এখনও আছে। তো থাকলে আর কি করব বলো, মেয়েটা মানে এখন যদি একটু পড়াশুনো না করে তাহলে কি করে হবে বলো। তো ভাবছি যে লক্ষ্মীর ভাণ্ডারে আমি কিছু পয়সা পাই মাসে মাসে, তো ওই টাকাটা তুলে ওর আমি পড়ার খরচটা দিয়ে দেবো, মাসে সাড়ে চারশো টাকা দিতে হবে। তো ভাবছি ওইখান থেকেই ও প্রতি মাসে ওর টাকাটা দিয়ে দেবো আমি লক্ষ্মীর ভাণ্ডার ওইখান থেকে তুলে। কিছুই করার নেই এখন, ছেলে মেয়ে মানুষ করতে গেলে কষ্ট তো করতেই হবে, সংসার চালাতে হয় কষ্ট করে, কিন্তু সবটাই দেখতে হয়। তো আমি এই যে দেখো ওইদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে এসেছি, আর এখানে গ্যাসে কুকারের মধ্যে ভাত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ ভাত হচ্ছে দুই ছেলে মেয়ের জন্য, আর পান্তা ভাত রয়েছে কালকের কিছু। তো ভাবছি আমি আর মা দুজনেই পান্তা ভাত খেয়ে নেব, আর দুপুরবেলা গিয়ে রান্না বান্না করব। তো কাজের সময় তিনবার রান্না করা যায় না, কাজ করে নাকি আরে রান্না করে। তো এখন এই যে দেখো আমি জামা কাপড়গুলো ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো আগের দিন যে বিছানার চাদরটা তুলে রেখেছিলাম, তো ওটা আর কাজের চাপে ধোয়াই হয়নি, তো আজকে ধুয়ে দিলাম বালসির কভার, তারপরে বিছানার চাদর, আর ছেলে বিছানার মধ্যে ইস্যু টিস্যু করে দেয় সেই কম্বল, ছোট ছোট কম্বলগুলো। আর জানো তো রাতের বেলা ওকে আমি ভাতটা খাইয়ে দিয়েছি, তারপর মেয়ে ওকে হাসাতে হাসাতে এমন অবস্থা করেছে ও বমি করে দিয়েছিল বিছানার মধ্যে। তো সেগুলো এখন ভালো করে যে দেখো কেচে ধুয়ে মেলে দিলাম, তো এইখানেই হাওয়া বাতাসে শুকিয়ে যাবে। আর ওই যে দেখো পেঁয়াজ এনে ঢেলে রেখেছে, কালকে সন্ধ্যাবেলায় নিয়ে এসেছিলো এই এক গাড়ি পেঁয়াজ। তো এগুলো ঘরে নিতে হবে, এইখান থেকে নিতে হবে ঘরের দিকে, তারপর বাবা এসে ঘরে উঠাবে। আর এই যে দেখো ওই ওই পেঁয়াজের দিকে লক্ষ্য দিতে দিতে এই পেঁয়াজগুলো আমার কি অবস্থা হয়ে গেছে, পচে উঠেছে জানো তো। গাছগুলো আমি কত কাঁচা কাঁচা গাছ সেদিনে তুলে রেখেছিলাম, তোমরা তো দেখেছিলে যখন আমি পেঁয়াজগুলো বস্তায় ভরে রেখেছিলাম। সেই পেঁয়াজগুলো এই দু তিন দিন হয়ে গেছে, ধ্যান দিতে পারিনি, ওই পেঁয়াজ নিয়ে নাড়াচাড়া করছি। আর এদিকে এই পেঁয়াজগুলো দেখো কালারটা খারাপ হয়ে গেছে, গাছগুলো পচে গেছে।
তো আমরা এখন এই যে দেখো পান্তা ভাত খাচ্ছি, পেঁয়াজ কুচি আর হচ্ছে লঙ্কা দিয়ে পান্তা ভাত, আর সাথে আছে মুড়ি। ওই যে দেখো মা খাচ্ছে। আর অঙ্কিতের খাওয়া হয়ে গেছে, অঙ্কিত আলু সেদ্ধ ভাত খেয়েছে। দেখি এদিকে তাকাও বাবা, এই যে দেখো দেখো এদিকে তাকাও, এইদিকে তাকাও, একটু তাকাও তাকাও, একটু তাকাও, তাকাবেই না, আসতেছে তো তাকাবে না। এই তো অঙ্কিত তাকাইছে, এই যে টাটা করে দাও, টাটা। আরেকবার
টাটা,
আরেকবার
টাই
চোখ মারে দাও, একটু চোখ মারে দাও, ওই যে আরেকবার মারো, আরেকবার চোখ মারো, কই বাবা রে চোখ মারো আরেকবার।
ডাই না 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 না।
না কেন কেন মারবা না? তো ছেলে মেয়ে দুজনেরই খাওয়া হয়ে গেছে, মেয়ে তো স্কুলে চলে গেছে ভাত খেয়ে, আর আমরা এখন এই যে পান্তা ভাতটা খেয়ে নেব।
তো বন্ধুরা অনেকক্ষণে অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। তো খাওয়া দাওয়ার পর রান্নাঘরটা গুছিয়ে রেখে তারপর মাছ কাকু এসেছিলো, এখান থেকে কুড়ি টাকার মাছ কিনে নিয়ে এসেছি। তো মাছ এনে কেটে কুটে ধুয়ে রেখে দিয়েছি। আর তারপর ছেলেকে স্নান করালাম, খাওয়ালাম, ঘুম পাড়ালাম। আর ঘুম পাড়িয়ে রেখে গেছিলাম স্কুলে খিচুড়ি আনতে। তো একটা বেজে গেছে, খিচুড়ি নিয়ে এসেছি, আরও নিয়ে এসেছি দুধ। তো খিচুড়ি আর দুধ এনে রেখে তারপরে যে দেখো এখন আমি পাতাগুলো ভরে নিচ্ছি। তো অনেক দিন থেকে উঠানের মধ্য থেকে পাতাগুলো কুড়িয়ে কুড়িয়ে রেখেছি, তো জড়ো করে এক জায়গা। তো এখন আমি বস্তা ভরে নিচ্ছি, আমার দুই তিন দিনের রান্না হয়ে যাবে। তো দেখো জায়গাটাও পরিষ্কার হয়ে গেছে, আর আমার দুবেলা তিনবেলা রান্নাও হয়ে যাবে। তো আমার রান্না বান্না রেডি হয়ে গেছে।
বাবা চলে এসেছে মাঠের থেকে, বাবা পেঁয়াজ ঝোলাচ্ছে। তো এখানে দেখো এই যে ঝিঙ্গের তরকারি আর সেই মোরলা মাছ রেখেছিলাম, তো মাছ দিয়ে তরকারি করেছি। আর এখানে আছে আম দিয়ে সেই মাছ দিয়ে তরকারি। তো এখন এই আমের তরকারি আর হচ্ছে ঝিঙের তরকারি দিয়ে খাওয়া দাওয়া করব সবাই মিলে। তো দেখো মা বাবাকে ভাত দিয়ে দিয়েছি, ভাত খাচ্ছে। তো আমরা কেউ স্নান করিনি জানো তো, কেউ না।
যাবা? হুম, কান্দে যাবা, কান্দে যাবা, হুম, কান্দে যাবা।
তো ভাবছি একবার পেঁয়াজ টেয়াজ তুলে তারপর স্নান করব, না হলে আবার গা চুলকাবে, আবার স্নান করতে হবে, গা ধুতে হবে, সেই জন্য। তো এই যে দেখো খাওয়া দাওয়া সবাই মিলে করে নিয়েছি। আর মা বাবা এই যে পেঁয়াজ ঝোলাচ্ছে, তো আমিও মা বাবার সঙ্গে পেঁয়াজ এনে এনে দিয়ে দিচ্ছিলাম। তো এখন আমি এই যে তোমাদের সঙ্গে শেয়ার করছি, মানে ফোনটা না ধরলে তো শেয়ার করতে পারবো না তোমাদের সাথে। তো আমি এখন এই যে শেয়ার করছি। তো এখন মা বাবাই ঝোলাচ্ছে পেঁয়াজটা, আর আমি ওদিকে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে তারপর আবার ছেলে তো দেখে দেখতে পেলে ঘুম থেকে উঠে পড়েছে, ওকে আবার ভাত খাওয়াতে হবে, ওর খিদে পেয়ে গেছে। তো এখন প্রায় সন্ধ্যা লেগে এসেছে, সব পেঁয়াজ আজকে আর তোলা হলো না, সন্ধ্যাবেলার কাজকর্মও রয়েছে অনেক।
তো বন্ধুরা এখন বাজে রাত সাড়ে দশটা। তো সেই সন্ধ্যাবেলায় পেঁয়াজগুলো তোলার সময় না খুব মানে বৃষ্টি নেমেছে, বেশি একটা হয়নি তবুও বৃষ্টি নেমেছিল। তো সেজন্য সব পেঁয়াজ আজকে আর তোলা হয়নি, পেঁয়াজগুলো থেকে গেছে, তো কালকে তুলতে হবে ঘরে। তো পেঁয়াজগুলো তোলার পরে আবার স্নান করলাম সাতটার সময়, রাত সাতটায়। তো পেঁয়াজ তোলা মানে পেঁয়াজগুলো তুলে তারপর গেছিলাম ভিডিওটা আপলোড দিতে, ওইখান থেকে এসে স্নান করেছি সাতটার সময় রাত। তো স্নান করার পর চলে এসেছি এ বাড়িতে। তো বৃষ্টি পড়ছিল, মা বাবা ও বাড়িতে থাকতে দিল না, বলছে এখানে থাকতে হবে না, রাত্রেবেলা যদি বেশি আবার বৃষ্টি নামে ঝড় আসে তাহলে আর এক অসুবিধা হবে, তো চলো ওই বাড়িতে গিয়ে থাকবে। তো বাড়িতে থাকতে দেয়নি, সেজন্য চলে এসেছি এ বাড়ি। তো কিছু ভাত ভাত ছিল, সবজি টবজি ছিল, সেগুলো নিয়ে এসেছি, এসে খাওয়া দাওয়া করে নিয়েছি সবাই মিলে। তো মা মা আর বাবা খায়নি, মেয়েও মেয়ে খেয়েছে ভাত, আমি খেয়েছি, আর মা বাবা মুড়ি খেয়েছে। বলছে খিদে লাগেনি, অনেকটা বেলা গেলে ভাত খাওয়া হয়েছে তো সেজন্য খিদে পাইনি, সেজন্য ওরা আর খায়নি। আর সবাই শুয়ে পড়েছে, ছেলে মেয়ে তারপরে মা বাবা সবাই ঘুমিয়ে গেছে। এখন সাড়ে দশটা তো বাজে, তো আমি এখনও ঘুমোইনি, আমি একটু ফোন দেখছিলাম।
তো বন্ধুরা, ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। যেটুকু যা কিছু পারলাম তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করলাম সারাদিন। তো যদি ব্লগটি ভালো লেগে থাকে তো একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তো চলো, দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, good night.